আচ্ছা, ভিডিওটা আজকে বেশ আমি অনেকটা রাত্রেই করতে বসলাম, মোটামুটি এখন এগারোটা বেজে গেছে। ডিনার টিনার করেই বসলাম, কারণ টিউশন পড়িয়ে বাড়িতেই ফিরেছি তখন প্রায় দশটা কুড়ি পঁচিশ বাজে। তারপরে দেবলীনার একটা ভিডিও দেখলাম, মানে দেবলীনার ভিডিও মানে দেবলীনাকে আমার সাব করা আছে, সেই জন্য দেবলীনার চ্যানেল থেকে দেবলীনার দিদি একটা ভিডিও করেছে, হয়তো বা সেটা কোনো কোনো জায়গায় হয়তো লাইভ করেছিল, হয়তো ফেসবুকে বা বা অন্য কোনো জায়গায়, সেখান থেকে হয়তো বা এরা সেইটা রেকর্ডেড হিসাবে সেটাকে তারা দেবলীনার চ্যানেল থেকে সেটা ভিডিও করেছে। যাই হোক, ওয়েল, ভালোই করেছে এবং সেটাকে আমি পুরোটা দেখলাম। তারপরেও দেখলাম অনেকেই এটা নিয়ে ভিডিও নামিয়েছে, নামিয়ে বেশ অনেক কথাবার্তা বা অনেক সাজেশান দিয়েছে। মোটামুটি আমি কয়েকজনের সাজেশান শুনলাম, কয়েকজনের টাইটেল দেখলাম, কয়েকজনের থাম্বনেল দেখলাম, কারণ পুরোপুরি সবারটা আমার দেখে ওঠা হয়নি। তো যাই হোক, তো মনে করলাম যে হ্যাঁ, এই সম্পর্কিত আমারও কিছু মতামত দেওয়া উচিত বা দেওয়াটা ঠিক বলে আমি নিজেকে মনে করলাম, তার জন্য এখানে সেই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বললাম। কারণ দেবলীনা এখন হট টপিক বা হট কন্টেন্ট, সেটাকে নিয়ে রোজ বেশ চর্চায় চলছে। হ্যাঁ, আপনারা বলবেন দেবলীনারাও তো চাইছে, দেবলীনারাও তো করছে, দেবলীনার মা, দেবলীনার দিদি, তারা রোজ রোজ এসে ফেসবুক লাইভ করছে বা ইউটিউবে এসে তারা ভিডিও ছাড়ছে এবং প্রত্যেক সময় আপ টু ডেট দিয়ে যাচ্ছে তার বোনের কি পরিস্থিতি বা কি কি তাদের সাথে হয়েছিল অতীতে, তার বোনের সাথে কি কি হয়েছিল, এইগুলো নিয়ে নিয়ে হয়েছে। তা আজকে যেটা দেবলীনার দিদি তার থাম্বনেলে দিয়েছে যে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত নোংরামিগুলো করা হচ্ছে সেগুলো বন্ধ করা হোক, এই সংক্রান্ত তারা একটা ভিডিও, আমি আমার চোখে সেই ভিডিওটা পড়েছে, আমি জানি না কোথায় লাইভটা করেছে, হয়তো বা করেছে, না হলে তো এটা সংক্রান্ত এই ধরনের কথা হতো না। যাই হোক, এই সমস্ত নিয়ে আমি আমার মতামত অবশ্যই দেবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামনের মনের কথা মনের কথাতে তোমাদের সকলকে সুস্বাগতম। যাই হোক, আমিও ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছি, তার জন্য হয়তো বা আমার কোথাও হয়তো একটু স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, মানে তাড়াহুড়ার চোটে, মার্জনা করে নিও। তো সবার আগে যে কথাগুলো উঠেছে দেবলীনার সম্পর্কে, যে দেবলীনা অতগুলো ওষুধ খেয়ে কেন মরলো, মানে মরতে গেল, তার আগে ওর গাড়ির তলায় চাপা পড়া উচিত ছিল, ওটা করা উচিত ছিল। আমি জানি না যারা এই ধরনের মন্তব্য করছে, বিশেষ করে ফেসবুকে বা অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়াতে, আমি জানি না তারা কি করে এই ধরনের কমেন্টগুলো পাস করছে, কারণ তারাও তো মানুষ, তারা মানুষ হওয়ার জন্য তারা হয়তো মানবিকতাটাই ভুলে গেছে। যারা তাদের নিজের পরিবারের লোকেদের সাথে যদি এ ধরনের ঘটনা কিছু ঘটতো, তাহলেও কি তারা এই ধরনের মতামত পোষণ করতে পারতো বা এই ধরনের কথাবার্তা বলে বা লিখে সোশ্যাল মিডিয়া পোস্ট করতে পারতো কি না, আমার সত্যিই সন্দেহ আছে। অনেকেই শুনলাম দেবলীনা দিদি বলেছে যে মাচা মানে মাচা গায়িকা বলেছে, অমুক করেছে তমুক করেছে, অনেক অনেক কথাবার্তা হচ্ছে।
তারপরেও যে সমস্ত কথাবার্তাগুলো উঠেছে উঠেছে বলতে দেবলীনার দিদি তার নিজের দিদি না, সেই ক্ষেত্রেও দিদি বলেছে যে হ্যাঁ আমার তাহলে এখন ডিএনএ পরীক্ষা করে দেখাতে হবে, অমুক করতে হবে তমুক করতে হবে। তাতে করেও অনেকে বলছে যে এটা দেবলীনার নিজের দিদি না, হয়তো ওর বাবার আগের পক্ষের হয়তো বা মেয়ে। মানে আমি সত্যি এইগুলো না কোনো রকমের আমি মানে খুঁজে পেলাম না যে এই সময় এই কন্ট্রোভার্সিগুলো কোনো কিছু মানে গুরুত্বপূর্ণ কি না আমার সত্যিই জানা নেই। হ্যাঁ, যদি বা তর্কের খাতিরে ধরে নিই দেবলীনার দিদি, মানে এখন যে মনে হয় মেয়েটির নাম শর্মিষ্ঠা, যদি বা আমি ভুল না হয়ে থাকি, ভুল হলে তোমরা প্লিজ একটু কারেকশন করে দিও। দেবলীনার দিদি যদিও বা ওর নিজের দিদি না হয়ে থাকে, তাহলেও কি দেবলীনার পাশে এসে এই রকমের ক্রিটিক্যাল সিচুয়েশানে দাঁড়ানোটা কি তাহলে ওর উচিত হয়নি? মানে এখানে লোকজন কি যে কথাবার্তা বলে আমি সত্যি বুঝে পাই না যে সত্যি কি তারা সহমর্মী, যে দেবলীনার আজকে এই সিচুয়েশানের জন্য কি তারা সত্যি মনে মনে কোথাও হয়তো বা কষ্ট পেলো যে দেবলীনা এরকম কাজ কেন করলো, বা আজকে যদি দেবলীনার কিছু হয়ে যেত তাহলে কি আজকে যে সমস্ত প্রশ্নগুলো উঠছে বা আজকে যে সমস্ত কথাগুলো উঠছে সেইগুলো কি তারা বলতে পারতো না? কারণ এখন কেন তারা এই ধরনের কথা বলতে পারছে? কারণ দেবলীনা এখন কিন্তু কিছুটা হলেও সুস্থ বা আউট অফ ডেঞ্জার, তারা অলরেডি সেটা ডিক্লেয়ার করে দিয়েছে। তা এই মুহূর্তে দেবলীনার যে দিদি নিজেকে এসে বলছে যে হ্যাঁ দেবলীনার দিদি সে হয়তো বা সে কাজের ব্যস্ততার জন্য বা পারিবারিক কোনো সমস্যার জন্য সে দূরে রয়েছিল এতদিন ধরে, এখন তার মনে হয়েছে যে হ্যাঁ এই রকম পরিস্থিতিতে তার বোনের যে সমস্ত মানে যে সময় ক্রিটিক্যাল সিচুয়েশান এসেছে সেই সময় তার মানে দায়িত্ব যে তার পাশে দাঁড়ানো, তাহলে কি কোনো রকমের ভুল? হ্যাঁ, আমি শুনলাম যে দেবলীনা কোনো একটি হোস্টকে জোস্টকে গিয়ে হয়তোবা সেখানে বিবৃতি হিসাবে নিজের ভাই বোনের জায়গায় এক ভাই এক বোন বলেছে, হয়তোবা তার দিদির নামটা সে ইচ্ছাকৃতই বলেনি, কিন্তু আজকে যে তার পরিস্থিতি, দেবলীনার পরিস্থিতি, তাতে করে করে দেবলীনার দিদি তার পাশে দাঁড়িয়ে বা এখন যারা তারা যা যা সাংবাদিক বৈঠকে যা যা বলছে বা সংবাদ বৈঠকে না মানে সংবাদ মাধ্যমের কাছে যা যা তারা তুলে ধরছে বা তারা সোশ্যাল যেসবগুলো বলছে সেগুলো কি সত্যিই খুব অন্যায়? আমার সত্যি হাসি পাচ্ছে, মানে আমার নজরে সত্যি কিন্তু এরা কোনো রকমের অন্যায় কিছু করেনি। আজকে তাদের পরিবারে এরকম হয়েছে, আজকে তাদের পরিবারে এরকম হয়েছে, সেই ক্ষেত্রে তাদের মনের মধ্যে কি পরিস্থিতি চলছে একমাত্র তারাই বুঝতে পারছে, একমাত্র তারাই বুঝতে পারছে। তার জন্য তাদের দুঃখ কষ্ট বা তাদের ফিলিংসগুলো কিন্তু তারা তুলে ধরছে। হ্যাঁ, আমরা যারা যারা এখানে কন্ট্রোভার্সি করছি বা যারা যারা ওখানে ফেসবুকে পোস্টগুলো দিচ্ছি তাদের বাড়ির লোকেদের সাথে কিন্তু এ ধরনের ঘটনা ঘটেনি, তার ফলে আমরা বহুত বড় বড় ভাষণ, বহুত বড় বড় লেকচারবাজি দিতে বসতে পারছি। হ্যাঁ, দেবলীনার দিদি কেন এই সময় বলছে, এই তো তার নিজের দিদি না, দেবলীনা তো নিজেই তাকে বলেছিল অমুক জায়গায় অমুক ইসে গিয়ে যে সেখানে তারা এক ভাই এক বোন। ভাই, এইগুলোর কোনো রকমের প্রশ্ন এখানে এখন আসা উচিত নয়। এখন মেয়েটিকে অবশ্যই মেয়েটির সুস্থতা কামনা করার দরকার। এখন এই ধরনের কন্ট্রোভার্সি করাটা আমার মনে হলো সত্যি ঠিক নয়, সত্যি ঠিক নয়, সেটা আমার মনে হয়েছে বলেই কিন্তু আমি কথাটা তুলছি। আচ্ছা, আরও যে সমস্ত কথাবার্তাগুলো বলা হয়েছে যে দেবলীনার রেজিস্ট্রি হয়নি, মানে দেবলীনার মানে বাড়ি থেকে ওর মা দিদি বলেছে ওদের রেজিস্ট্রি হয়নি, সেই ক্ষেত্রে একটা রেজিস্ট্রির দিন মনে হয় বা এরকম কিছু একটা কোনো ঘটনা হয়েছিল, সেইটাকে তুলে এনে অনেকেই বলছে তাহলে এটা কি। আমি মানে এদের কথাতে না হাসবো না কি করব। আজকেই আমার এক স্টুডেন্টের মায়ের সাথে কথা হচ্ছিল, তা কথা বলতে বলতে এই কথাটাই উঠেছিল। তখন কিন্তু আমরা নিজেরাও আলোচনা করেছিলাম যে আমাদের কিন্তু একটা পাথিপত্র হয়, বিশেষ করে আমারও একটা পাথিপত্র হয়েছিল, সেখানে দুই তরফেই উপস্থিত থেকে সেই ক্ষেত্রে দুই তরফে উপস্থিত থেকে সেগুলো করা হয়। হুম তো সেটাও একটা হতে পারে। আর যেদিন হয়তো বা রেজিস্ট্রেশন করতে গিয়ে একটা তো প্রথম দিকে একটা প্রসিডিওর থাকে, ছেলে মেয়ে উভয় সেই পেপারে সই করতে হয়, কিছু কিছু ডকুমেন্ট জমা দিতে হয়, হয়তো বা সেটাই। আজকে কিন্তু দেবলীনার দিদিও সেটাই বললো, যেটা আমি আর আমার মানে স্টুডেন্টের মা আলোচনা করছিলাম সেটাই কিন্তু বললো, এবং সেটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ওরা কিন্তু ঠিক বলছে, ওরা ঠিক বলছে। আজকে যদি ওদের রেজিস্ট্রিটা যদি হয়ে যেত তাহলে কিন্তু দেবলীনার মা আর দেবলীনার দিদি কিন্তু তাহলে জোর গলায় এটা বলতে পারতো না যে হ্যাঁ ওরা রেজিস্ট্রিটা করেনি করেনি বলতে পারতো না যদি হয়ে থাক থাকতো। আশা করি আমি বোঝাতে পারছি। আচ্ছা, তারপরেও যেটা বলা হয়েছে যে আটাত্তরখানা পিল খেয়ে কি করে সে একে ফোন করেছে, ওকে ফোন করেছে, তাকে অমুক হয়েছে অমুক হয়েছে। তো ওর দিদি কিন্তু একটা কথাই বললো, যে কথাটা যে ও ঘুমের ওষুধ খেত। হ্যাঁ, মানসিক অবসাদে কিছু কিছু সময় ভুগলে তাদের ঘুমের ওষুধ দেওয়া হয়। আমি নিজেই অনেক ঘুমের ওষুধের নাম জানি, যেমন আমি অ্যালকাজোলাম জানি বা অ্যালজোলাম জানি বা লোনাজিপ জানি, কারণ এইগুলো আমি ওষুধগুলোর নাম জানি এই কারণের জন্য, কারণ আমার মা, আমার বাবা এবং আমার আমিও কিছু কিছু সময় ভীষণ পরিমাণে মানসিকভাবে ভীষণ স্ট্রেসড হয়ে পড়লে, স্ট্রেসফুল হয়ে পড়লে তখন কিন্তু ডক্টরই আমাদের প্রেসক্রাইব করেছেন। এবং সেক্ষেত্রে যদি কারোর এরকম মানে বিষণ্ণতা যদি অনেক সময় চেপে বসে, তখন কি করে সে দীর্ঘদিন ধরে এরকমভাবে কিনে কিনে জমিয়ে রাখে, জমিয়ে কিন্তু এটা রাখে, এটা কিন্তু আমি জানি। তো সেই ক্ষেত্রে সেই ওষুধগুলো খাওয়ার পরে মানে মনে হয়েছে যে হ্যাঁ আমি মরে যাব, তারপরেও কোনো সময় হয়তো বা তার মনের মধ্যে একটা আশা জেগে উঠেছে যে না মরবো মরবো মরলে কি ঠিক হবে, তখন হয়তো তার বন্ধুকে ফোন করেছে। আমি জানি না এখানে কারা এই ধরনের এই সমস্ত কথাবার্তাগুলো তুলছে যে আটাত্তরখানা পিল খাওয়ার পরে সে কি সেই অবস্থায় ছিল, সে কি ঘুম মানে ঘুমিয়ে পড়েনি, বা সে কি মৃত্যুর মুখে দিয়ে চলে যায়নি, সে কি করে ওই অবস্থাতেও ও ফোন করেছে বা ফটোগুলোকে মানে পিলের ছবিগুলোকে তুলে তুলে পাঠিয়েছে। কারা এ ধরনের মানে প্রচণ্ড পরিমাণে অসংবেদনশীল হয়ে এই সমস্ত কথাবার্তাগুলো বলছে, সত্যি মানে এগুলোতে আমার সত্যি মানে আপত্তি আছে। আচ্ছা, অনেকেই বলছে সায়কের উপস্থিতি, সায়কের সাথে যে দেবলীনার একটা ভালো সম্পর্ক, সেই ক্ষেত্রে অনেকেই দেখলাম থাম্বনেলে একজন লিখেছে যে সায়ক তো তার দাদা বৌদির সময় এইগুলোকে ভিডিও করে দেখায়নি, এখন দেবলীনার সময় সে কেন মাঝে মাঝে এরকম করে করে ভিডিও করে করে দেখাচ্ছে।
যদি তর্কের খাতিরে ধরেই নিই যে সায়ক তার দাদা বৌদি যখন সেপারেশন হয়েছে সেই সময় সে এইগুলোকে ভিডিও করে সে তোলেনি, কিন্তু আজকে সে দেবলীনার মানে ক্ষেত্রে হাসপাতালে গিয়ে তুই কতটা ভালো আছিস, তুই কি আছিস না আছিস অমুক করে করে ভিডিও করে করে তুলছে। খুব কি অন্যায় করে ফেলছে? খুব কি ভুল কিছু করে ফেলছে? খুব কি কিছু করছে? আজকে যদি সায়ক যদি সেখানে না থাকতো তাহলে কি মেয়েটা সত্যি বেঁচে ফিরে আসতে পারতো? আর যারা যারা এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা বলছেন তারা কি এই কথাবার্তাগুলো বলতে পারতেন আজকে? আজকে কি বলতে পারতেন? সায়কের উপস্থিতিতেই তো আমার মনে হয় যে দেবলীনা অনেকটা বেশি সুস্থ হয়েছে। আর সায়ক যা ভূমিকা পালন করেছে, বিশেষ করে এই ক্ষেত্রে যে বন্ধুত্বের সম্পর্কেরও পরিচয় দিয়েছে, ও অনেক বড় মানুষের পরিচয় দিয়েছে। হ্যাঁ, তারপরেও আপনারা আমাকে বলবেন তুমি তো আগের ভিডিওতেই বললে যে তুমি সায়ককে পছন্দ করো না, এখন কেন সায়কের গুণগান গাইতে বসছো? না, আমি পছন্দ করি না এই সেন্সে বলেছি যে লিভিং উইথ মিলিকে কিন্তু মিলিদি, মানে আমাদের যিনি মিলিদি আছেন সেই মিলিদিকে কিন্তু সায়ক স্ট্রাইক দিয়েছিল, যেহেতু সায়কের ভিডিওর কিছুটা অংশ দিদি ব্যবহার করেছিলেন। এর জন্য আমার প্রচণ্ড পরিমাণে তারপর থেকে একটা ওর প্রতি একটা খারাপ মনোভাব জন্মেছে। কিন্তু এখানে যে দেবলীনার পাশে সে যে দাঁড়িয়ে সে যে বন্ধুত্বের একটা পরিচয় দিয়েছে, এতে করেও এখানে অনেক রকমের নোংরামি, অনেক ধরনের নোংরা কথাবার্তা হচ্ছে, সেইগুলো সত্যিই আমি মেনে নিতে পারলাম না, সত্যিই আমি মেনে নিতে পারলাম না। তারপরে যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে যে হ্যাঁ ও ওর পয়সার জন্যই, মানে প্রবাহের পয়সার জন্যই ও দেবলীনা প্রবাহকে বিয়ে করেছিল, অমুক করেছিল তমুক করেছিল, মানে যে মেয়েটি নিজে ইনকাম করে, যে মেয়েটি নিজে মানে ভালো পয়সা ইনকাম করে, সে শুধুমাত্র পয়সার জন্য সে ওই যে কো পাইলট আছেন তাকে বিয়ে করেছেন, মানে এটা সত্যি মেনে নেওয়া যায়? যে মেয়েটি নিজে এস্টাবলিশড, আজকে যদি সে নিজে ইনকাম না করতো তাহলেও হয়তো বা এগুলো মেনে নেওয়া যেত, কিন্তু আজকে যে সমস্ত প্রশ্নগুলো করা হচ্ছে না, এগুলো সত্যি আমার মনে হচ্ছে খুব বালখিল্যদের মতো প্রশ্ন করা হচ্ছে, বালখিল্যদের মতো। তারপরে যে সমস্তগুলো এখন তুলে ধরেছে ও দিদি, একটাও আমার মনে হচ্ছে না ভুল তুলে ধরেছে, একটাও না। হ্যাঁ, তারপরে অনেকেই বলবেন দেবলীনার তো এর আগেও কর্মক্ষেত্রেও ওর একটা প্রবলেম চলছিল, হ্যাঁ তাতে করেও সে ডিপ্রেস থাকতে পারে, শুধুমাত্র সংসারের কারণেই যে সে ডিপ্রেশনে ভুগছিল এর কোনো মানে নেই। হতেই পারে একটা কর্মক্ষেত্রে একটা ডিপ্রেশন, তারপরে তার সাংসারিক জীবনে ডিপ্রেশন, এইগুলো মিলিয়ে সে নিজেকে ব্যালেন্স করে রাখতে পারেনি বলেই সে ওই ওষুধগুলো খেয়েছিল। সে ব্যালেন্স করে রাখতে পারেনি, সে আমাদের মতো সুস্থতার পরিচয় দিতে পারেনি বলেই সেটা করেছিল সেটা করেছিল। আজকে আমরা যারা এখানে বসে বসে একটা ক্যামেরা খুলে আমাদের জ্ঞান ঝাড়তে বসে যাচ্ছি, তারা নিজেরা সুস্থ আছি বলে আজকে জ্ঞান ঝাড়তে বসে যাচ্ছি। আজকে ভগবান না করুক কোনো দিন যদি আমাদের পরিস্থিতি যদি খারাপ হয়ে যায়, আমরা কি করব তার কোনো ঠিক ঠিকানা নেই, আমরা এখানে মানে জ্ঞান মারতে বসে যাই। আর এখানে এক শিয়ালে হুক্কা হুয়া ডাকলে পরপর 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 করে সব শিয়ালে হুক্কা হুয়া ডাকে, এখানে নিয়মটাই তাই। এবার অনেকেই বলবে তুমি কি ডাকোনি? হ্যাঁ আমি ডেকেছি, আমিও তার থেকে ব্যতিক্রম হইনি। কিন্তু এই ব্যাপারটাতে আমার সত্যি বলছি, যারা যারা বলছে যে আজকে ওর দিদি মিনিটে মিনিটে লাইভ করছে, মিনিটে মিনিটে সোশ্যাল মিডিয়ার খবরগুলোকে এখানে মানে কে কি বলছে না বলছে তাতে করে উত্তর দিতে বসে যাচ্ছে, ওর দিদিরই বা কি করে করছে বা অমুক করছে তমুক করছে। তাহলে তো আমার বলতে ইচ্ছা করছে যে যারা যারা এখানে ওদের নিয়ে ভিডিও করছে তারা তারাও তো ছেড়ে দিচ্ছে না। হ্যাঁ, তারা বলবে যে হ্যাঁ এরা নিজেদেরকে এখানে কন্টেন্ট বানাচ্ছে বা এগুলো তুলে ধরছে বলে আমরা ভিডিও করছি। হ্যাঁ, তো তারাও তো কোনো অংশে ছাড় দিচ্ছে না যে হ্যাঁ ওরা করছে বলে তারা চুপ করে রয়েছে, তারাও তো চুপ করে থাকছে না, তারাও তো এখানে ভিডিও করে তাদেরকে মুতোর জবাব দিতে চলে আসছে। তারা কি চুপ করে রয়েছে? আজকে তারা অনেক বড় বড় জ্ঞান দিতে বসে যাচ্ছে। আজকে এ ওটা ওর ওটা প্রবাহর সম্পর্কে আমাদের শুনতে হবে, একতরফা বিচার করা চলে না, দুই তরফায় করতে হবে। ভাই নিজেদের পরিবারের তো কোনো রকমের সমস্যা হয়নি, তার জন্য না অনেক রকমের জ্ঞান ঝাড়া যায়, অনেক রকমের জ্ঞান ঝাড়া যায়। এবার আপনারা বলবেন তুমি কি করে কথা বলছো, তোমার পরিবারে কি হয়েছে? না, আমার পরিবারে হয়নি এই ঘটনা, কিন্তু আমি ওদের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে ফিলিং মানে ফিল করছি যে আজকে তাহলে আমার পরিস্থিতি কি হতো, আজকে আমার পরিস্থিতিটা কি হতো, আজকে আমার ভাই বা আমার বোন বা আমার পরিবারের লোককে যদি এই ধরনের কাজ করতো তাহলে আমার মন মানসিকতা কি হতো, আমার মন মানসিকতা কি হতো। আমি সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমি বুঝতে পারছি আমার জীবনে অনেক বেশি চাপ, অনেক স্ট্রেস আছে আমার জীবনে। আমি সেগুলো সোশ্যাল মিডিয়ায় এখানে ওপেন করতে চাই না, আমি করতে চাই না। তাই বলে কি মানে আমি মানে সত্যি কথা বলতে এইগুলো বলা উচিতও না যে কোন সময় মানুষের কি পরিস্থিতি আসে। আমি কতবার সুইসাইড করার অ্যাটেম্প নিয়েও আমি সুইসাইড করতে পারিনি। আজকে ধ্রুব সত্যি কথা বললাম, ধ্রুব সত্যি কথা বললাম, তুলে ধরলাম। সেই সুইসাইড করতে করতে যাওয়ার থেকেও মনে হয় মানে বেঁচে আছি, শুধু সুইসাইড করবো সুইসাইড করবো এরকম একটা ফিলিংস নিয়ে। হ্যাঁ জানি এটা ঠিক নয়, কিন্তু অনেক বেশি মানুষ স্ট্রেসফুল হয়ে পড়লে তখন এই ধরনের মন মানসিকতা চলে আসে, যখন তার চারদিকে শুধুমাত্র সমস্যা সমস্যা সমস্যা, কোনো দিক থেকেই সে ওয়ে পাচ্ছে না যে এই সবগুলো সমস্যার থেকে সে কি করে বেরোবে, সে কি করে বেরোবে। ফলত আপনাদের মতো মানুষদের না কোনো রকমের সেই জায়গা আপনারা বুঝতে পারবেন না যে দেবলীনা বা দেবলীনার পরিবারের লোকেদের সঙ্গে কি হচ্ছে, তারা কি করছে। হ্যাঁ অনেকেই বলছে দেবলীনাকে কেন ফোন দেওয়া হচ্ছে, দেবলীনা দিদি বা কেন সেই ফোনগুলো দেখছে, কেনই বা অমুক করছে। ভাই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যে যুগে বাস করছি, টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমরা বাস করছি, অল টাইম আমাদের কাছে ফোন থাকে, ফোন ছাড়া কেউ থাকে না। হ্যাঁ দেবলীনাকে হয়তো বা এখন ফোনটা না দেওয়াই ভালো, কারণ ও এখনও পর্যন্ত সেই ট্রমার মধ্যে রয়েছে, এখনও পর্যন্ত ও ওই প্রবাহকে ভুলতে পারছে না, এখনও পর্যন্ত মনে করছে যে ও প্রবাহের সাথে সংসার করবে। হ্যাঁ হয়তো বা ওকে না দেওয়াটাই ঠিক, কিন্তু ওর দিদি ওর দিদি সেক্ষেত্রে আপনারা বলছেন যে দিদি কেন ফোন দেখছে, দিদি কেন মিনিটে মিনিটে এসে লাইভ করছে। আর যারা ইনহিউম্যানিটির পরিচয় দিচ্ছে, যারা এখানে এসে দেবলীনা, দেবলীনার মা, দেবলীনার পরিবার সম্পর্কে নোংরা কথাবার্তা বলছে, দেবলীনার মৃত্যু কামনা করছে, দেবলীনাকে আরও অসুস্থতার পথে এগিয়ে দিচ্ছে, তারা তারা এই ধরনের মন মানসিকতার পরিচয় দিচ্ছে কিভাবে? সেই প্রশ্নগুলো তো একবারও করছেন না। কেন আপনারা এই ধরনের কাজকর্ম করে আপনাদের বিবেকহীন মানে তার পরিচয় দিচ্ছেন? মনুষ্যত্বের জায়গায় আপনারা অ মানে কি বলবো জন্তু জানোয়ার বা অমনুষ্যত্বের পরিচয় দিয়ে আপনারা পরিচয় দিচ্ছেন, কই সেই প্রশ্নগুলো তো আপনাদের মনের মধ্যে আসছে না।
দেবলীনার দিদি কেন করছে, দেবলীনার দিদি মিনিটে মিনিটে কেন এখানটায় তুলে ধরছে? ভাইরে ভাই, এরা কারা? এরা কারা? সত্যিই আমার বলতে খারাপ লাগছে, এরা কারা? আজকে যাদের বাড়ির মেয়ে এরকম ভাবে যারা মানে যে সুইসাইড করেছে, তাদের মন মানসিকতা কি অবস্থা বলুন তো? দেবলীনার মা কাঁদছে যে আমার মেয়েটা যদি চলে যেত তাহলে আমি সেক্ষেত্রে কি করতাম। আজকে আপনাদের বাড়ি, ভগবান করুক সবার বাড়ি সবার মানে সন্তান বলুন, সবার পরিবারের লোক বলুন, সবাই সুস্থ থাকুন। কিন্তু আজকে আপনারা কিন্তু ওদের বাড়ির পরিস্থিতি কেউ বুঝতে পারবেন না, যা পরিস্থিতি ওরা চলছে, যে পরিস্থিতির মধ্যে দিয়ে ওরা যাচ্ছে। কিন্তু সবাই কিন্তু ওরা যে একটুখানি কিছু বলছে না বলছে, সবাই কিন্তু এটা নিয়ে কন্টেন্ট করতে বসে যাচ্ছে। কেউ কিন্তু ছাড়ছে না যে হ্যাঁ ওরা দিচ্ছে আমরা কন্টেন্ট করছি না, কেউ কিন্তু ছাড়ছে না, কেউ না। তারপরে মানে যাদের বাড়ির ছোট মেয়ে, যেই মেয়েটা এরকম হয়েছে, যেই মেয়েটা সত্যি একটা শিক্ষিত মেয়ে, যেই মেয়েটা দেখতেও সুন্দর, যেই মেয়েটার গানে সরস্বতী মা বসে আছেন, সেই মেয়েটা আজকে নিজেকে এইভাবে আত্মহননের পথ বেছে নিল। তারপরেও সেই মেয়েটাকে ঠিক রাখার জন্য, মেয়েটার জন্য যদি তারা এসে বলে যে হ্যাঁ আপনারা সোশ্যাল মিডিয়া যে সমস্ত পোস্টগুলো করছেন, যারা এরকম কথাবার্তা বলছেন, তারা দয়া করে এই কথাগুলো বলবেন না, তাতে করে আমার বোন আরও এইগুলো দেখলে আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। কি ভুলটা বলেছে? কি ভুলটা বলেছে? তাতে করে তাদের আরও বলা বলতে হচ্ছে যে তোমরা আগে তোমার বোনের সুস্থতার দিকে কামনা করো, তোমরা তোমার কি করে দ্রুত তোমার বোনকে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারো সেটার কামনা করো। তারপরেও তার বোনের সাথে তার দিদির আদৌ বায়োলজিক্যাল সম্পর্ক আছে কি না সেইগুলো দেখার চেষ্টা করা হচ্ছে। মানে সত্যি আমি বুঝে পাচ্ছি না যে কি করে এরা বলছে। অথচ যারা এ ধরনের নোংরা নোংরা কমেন্ট করছে, যারা এ ধরনের নোংরা নোংরা মন্তব্য দিয়ে দিয়ে পোস্টগুলো করছে, কই তাদের উদ্দেশ্যে তো কোনো রকমের কোনো কথা হচ্ছে না, তাদের উদ্দেশ্যে তো কোনো রকমের কথা হচ্ছে না। আর যারা এই মেয়েটা গান করে, গানের জগতে আছে, গান গায়, শো করে, যারা এই সমস্ত দেখে শুনে মেয়েটাকে তাদের বাড়ির বউ করে নিয়ে গেছে, তারা পরবর্তীকালে এই ধরনের সমস্যাগুলোই বা তৈরি করার মানে মন মানসিকতা দেখায় কি করে, মন মানসিকতা দেখায় কি করে? তারপরে তার শ্বশুর বলছে, তার শাশুড়ি বলছে, এখানে শুধুমাত্র ঘুমাতে জন্য সে আসতে পারবে না, সে তার বাপের বাড়িতে গিয়ে থাকে। একটা বছরের মধ্যেও মেয়েটাকে কতটুকু শান্তি দিয়েছে এরা সেইটুকু পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখেনি। একটা মেয়ে বাপের বাড়ি থেকে যে গিয়ে শ্বশুর বাড়ি থেকে উঠতে গেলেও তো তার বাপের বাড়ির মায়া মোহটা কাটতে অনেক সময় লাগে, মায়া মোহটা কাটতে সময় লাগে। যারা শ্বশুরবাড়ির লোকেরা যারা এই ধরনের ইনহিউ ইনহিউম্যানিটির পরিচয় দিচ্ছে, কই তাদের বিরুদ্ধে তো কেউ কোনো রকমের কোনো কথা বলছে না যে এই ধরনের শ্বশুরবাড়িতে এরা কথা বলে কি করে। আর যে প্রবাহ নন্দী ভালোবেসে বিয়ে করে তার বাড়িতে নিয়ে গেছিলো, সেই প্রবাহ নন্দী বা এইরকমভাবে সাইলেন্টলি থাকে কি করে? সত্যি আমার মাথার মধ্যে ঢুকছে না। সত্যি কি আদৌ সে পুরুষ? হ্যাঁ, শুধু কর্মক্ষেত্রে পৌরসত্ব দেখালে চলবে না যে হ্যাঁ আর বউয়ের প্রতি ঔদাসীন্য দেখিয়ে সে কখনো নিজের পৌরসত্ব প্রমাণ করতে পারে না। অ্যাটলিস্ট তাদেরকে আমি পুরুষের খাতায় ফেলতে পারলাম না। সরি টু সে, বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি।
কোথায় আমরা ওই মেয়েটার পাশে দাঁড়াবো, কোথায় ওই মেয়েটার যে এই রকম কাজ করে ফেলেছে তাকে আমরা আরও মনোবল বাড়ানোর জন্য সেক্ষেত্রে তাকে চিয়ার আপ করার চেষ্টা করবো যে হ্যাঁ তুমি তোমার কর্মক্ষেত্রে ফেরো, তোমার কর্মক্ষেত্রে ফেরো, যে পুরুষটা তোমাকে কোনোদিনই শান্তি দেয়নি। ওর ছোট ছোট মিনি মিনি ব্লগগুলোতে, শর্ট ভিডিওগুলোতেও দেখেছি যে কিভাবে প্রবাহ ওকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, অপমান করছে, সেই রকম ভালোবাসার ছোঁয়া দেখতেই পেলাম না, যে সেই রকম ভালোবাসা যে হ্যাঁ সত্যিই তারা মেয়েটাকে ভালোবাসে, সেই রকম কিছুই প্রকাশ পেল না। আর যে বর তার কাছে এতটা উদাসীনতা, তাহলে তার বাড়ির লোকেদের কাছ থেকে মেয়েটা কতটা অপমানিত লাঞ্ছিত হয়েছে সেটা তো এখন পরতে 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 পরতেই বোঝা যাচ্ছে, পরতে পরতে বোঝা যাচ্ছে। তারপরে তাদেরকে কোনো রকমের কিছু না কথা বলে মেয়েটার এগেনস্টে গিয়ে কথা বলাটা খুব সহজ মনে হচ্ছে, তাই না? খুব বলা সহজ মনে হচ্ছে। তারপরেও তারা নিজেদেরকে অনেক বড় বড় কিছু প্রমাণ করতে চলে আসে, অনেক শিক্ষিত, অনেক জ্ঞানী, অনেক গুণী, অনেক তাদের মানে কন্ট্রোভার্সির জগতে অনেক তারা উপরের দিকে সারির লেভেলে তারা বলতে বসে যাচ্ছে। ভাবতেও আমার লজ্জা করছে, ভাবতেও আমার লজ্জা করছে একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কী করে আটাত্তরখানা পিল খেয়ে সে এই কাজটা করতে পারলো, সে ফোন করতে পারলো, সে তার বরকে কেন ফোন করেনি, তার বদলে সায়ককে কী করে ফোন করলো, ছবিটা কী করে তুললো, কী করে এতগুলো ঘুমের ওষুধ সে একসাথে পেলো, তবে তার দিদি তার নিজের দিদি কিনা, তবে তার দিদির সঙ্গে তার বাবার আগের সম্পর্কে আগের বিয়ে করার মেয়ে, না সত্যি এগুলো কি ইনহিউম্যানিটির পরিচয় দিচ্ছে না? তারপরে বলছে তার দিদি মিনিটে মিনিটে লাইভ করছে, কেন এই সমস্ত কথাবার্তাগুলো তুলছে, আগে তার উমুক করা দরকার, আগে তার তমুক করা দরকার। সত্যি আমার ভালো লাগছে না, সত্যি আমার এগুলো ভালো লাগছে না। আজকে আমার আমার মনে হয় যে আমাদের মতো মেয়েদের পাশে থাকা উচিত, মনোবল বাড়ানো উচিত, যে দেবলীনার পাশে আমরা থেকে দেবলীনার মন মানসিকতাকে জোরালো করে, যাতে করে পরবর্তীকালে ও এরকম না কাজ করতে পারে, ওর এই সমস্ত ট্রমা থেকে ওকে বেরিয়ে আরও একটা সুস্থ জগৎ আমাদের দেওয়া উচিত। সেখা সেক্ষেত্রে আমরা পজিটিভ পজিটিভ কথা বললে, পজিটিভভাবে ভিডিও করলে, ও যদি এই ভিডিওগুলো কখনো দেখে তাতে করে ও আরও চিয়ার আপ হবে, ওকে আরও চিয়ার আপ করতে হবে, ওকে আবার তার নিজের জগতে ফিরিয়ে দিতে হবে। সেইগুলো আমরা না করে বরঞ্চ আমরা অন্যভাবে তাকে নিয়ে কন্ট্রোভার্সি করছি। বা আরে বা আমরা হচ্ছে সুশীল সমাজের সভ্য ভদ্র মানুষের পরিচয় দিচ্ছি, আদৌ যে কতটা আমরা সভ্য ভদ্রতার পরিচয় দিয়ে উঠতে পারছি সত্যিই সেখানে প্রশ্নবোধক চিহ্ন আছে আমার। আর ওর দিদি বা ওর সায়ক, ওরা যা আজকে যা কাজ করছে তাতে করে কোনো রকমের ভুল বা ত্রুটির কোনো কাজ আমি দেখতে পাচ্ছি না, কোনো রকমের ভুল ত্রুটির কাজ দেখতে পাচ্ছি না, বরঞ্চ ওরা আরও হিউম্যানিটির পরিচয় দিচ্ছে, ওরা আজকে মানবিকতার পরিচয় দিয়েছে আজকে একটা মেয়ের পাশে দাঁড়িয়ে। এখনো পর্যন্ত ওর বর কি করে চুপ করে থাকে, এখনো পর্যন্ত শ্বশুর শাশুড়ি কি করে চুপ করে থাকে, যে ক্ষেত্রে তাদের বাড়ির বউ এইরকম সুইসাইড অ্যাটেম্প করেছে, কই সেই সম্পর্কে তো কোনো প্রশ্ন হচ্ছে না, সেই সম্পর্কে তো জোরালো ভিডিও নামছে না।
সত্যিই কিচ্ছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। তবে হ্যাঁ, আমি ওর দিদির ক্ষেত্রেই বলবো যে তুমি সোশ্যাল মিডিয়ার থেকে নিজেকে দূরে রাখো, আর এরকমভাবে কাউকেই তোমার মানে পরতে পরতে এসে এখানে এসে তোমার বোনের আপডেট দেওয়ার কোনো দরকার নেই, কারণ এখানে সব ইনহিউম্যানিটিতে ভরে গেছে। যেখানে আমাদের দেশে অভয়ার মতো কাণ্ডতে বিচার পায় না, সেক্ষেত্রে মেয়েরাই মেয়েদের ধর্ষণের জন্য দাঁড়িয়ে পড়ে যে হ্যাঁ ওর ধর্ষণটা হোক আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, সেক্ষেত্রে তোমরা কারোর কাছে বিচার পাবে না। তার থেকে ভালো হয় তোমরা সত্যি উকিলের সাথে কথা বলো, যাতে করে তোমার বোন এই সমস্ত যে ট্রমাটাইজ হয়ে পড়েছে বা ওর সঙ্গে যে অন্যায় হয়েছে তার সঠিকভাবে তোমরা বিচার পাও। আমার মনে হয় এগুলো তোমরা সত্যিই সোশ্যাল করো না, কারণ এখানে তোমাদের বিচার মানে তোমাদের মানে বোঝার মতো মানুষের বিচার বুদ্ধি ক্ষম মানে অক্ষম হয়ে গেছে, বিচার বুদ্ধিতে অক্ষম হয়ে গেছে, সেই জন্য তারা এখানে এরকমভাবে ভিডিও করে শুধুমাত্র তারা আর্নিংয়েরটাই জন্য ভাবছে, শুধুমাত্র তারা আর্নিংয়েরটার কথাই ভাবছে, কোনো রকমের হিউম্যানিটির পরিচয় দিতে তারা পারছে না, হিউম্যানিটির পরিচয় দিতে তারা পারছে না। তবে হ্যাঁ, আর একটা কথা, তোমরা তোমার বোনকে সুস্থ করে দ্রুত বাড়িতে নিয়ে যাও, আর অবশ্যই এর এগেনস্টে একটা লিগ্যাল অ্যাকশন নাও, এদেরকে ছেড়ো না, এই সমস্ত পাপী বা পাপিষ্ঠদের তোমরা ছেড়ো না, যার জন্য তোমার বোন এই রকমভাবে একটা সুইসাইড অ্যাটেম্প করতে গেছে, বলতে বাধ্য হচ্ছি। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো কাউকে টার্গেট করে বলিনি, আমি যার যার ভিডিও মোটামুটি দেখেছি তাদের ভিডিও দেখে আমার যা মতো মানে মনে হয়েছে সেগুলো মতামত প্রকাশ করেছি। এরপরে যদি আমার এগেনস্টে কেউ কিছু বলে আমি তাতে করে কিচ্ছুই মনে করব না। আমার যা মনে হয়েছে আমি সেই কথাগুলো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তাতে করে কার খারাপ লাগলো কার কিছু লাগলো, I just মানে কি বলবো, I don't care about it, ঠিক আছে? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অনেকটাই হাইপার হয়ে গেছিলাম, মানে সত্যি আমার ভালো লাগছিল না, আমার ভালো লাগেনি, আমার ভালো লাগেনি এই ব্যাপারটাতে মানুষ এইভাবে কন্ট্রোভার্সি করতে পারে দেখে বা ভেবে, এইভাবে দেখে বা ভেবে সত্যি আমার ভালো লাগেনি। আমি আশাই করতে পারিনি যে এইভাবে মানে মেয়েটার এগেনস্টে এইভাবে ভিডিও নামবে, এইভাবে ভিডিও নামছে। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.